ভ্যাটিকান সিটি পৃথিবীর আয়তন এবং জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ। এই দেশটি মূলত ইউরোপের ইতালির ভিতরে একটি ছিদ্রায়িত দেশ এবং ভ্যাটিকান সিটিতে বসবাস করেন খ্রিস্টান ক্যাথলিকদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পোপরা। পোপ নির্বাচনের ক্ষেত্রে দেখা যায়, যখন কোনো পোপ মারা যান অথবা পদত্যাগ করেন, পরবর্তীতে নতুন পোপ নির্বাচনের প্রয়োজন অনুভূত হয়। এক্ষেত্রে বিভিন্ন দেশ থেকে নির্বাচিত কার্ডিনালরা গিয়ে গণতান্ত্রিক উপায়ে তাদের ভোট প্রদান করেন এবং যতক্ষণ না পর্যন্ত পোপ নির্বাচিত হয় ততক্ষণ পর্যন্ত ভোট চালাচালি হতেই থাকে এবং যখন একজনকে সিলেক্ট করা হয় ভোটের মাধ্যমে, তখন তিনি ফাইনালি পোপ হিসেবে নির্বাচিত হন। যেমন এই বছর যিনি নতুন পোপ নির্বাচিত হয়েছেন ওনার নাম হচ্ছে রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। তো উনি প্রথম মার্কিন পোপ এবং আমেরিকার প্রথম পোপ হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। তো পোপ নির্বাচনের পরে যারা পোপ নির্বাচিত হন তারা মূলত পোপ নির্বাচিত হওয়ার পরে নতুন করে একটি নাম গ্রহণ করেন। যেমন বর্তমান যিনি পোপ আছেন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট, তিনি নতুন করে একটি নাম অ্যাডপ্ট করেছেন অথবা গ্রহণ করেছেন। ওনার নতুন নাম হচ্ছে পোপ চতুর্দশ লিও। সো এই নামেই তিনি এখন বর্তমানে পরিচিত হবেন সারা বিশ্বে এবং তিনি ধর্ম প্রচার করবেন। এটা একটা নিয়ম ভ্যাটিকান সিটির, যিনি নতুন পোপ নির্বাচিত হবেন তিনি নির্বাচিত হওয়ার পরে তার আগের নাম রেখেও নতুন করে আরেকটি নাম গ্রহণ করতে পারবেন, যেটির মাধ্যমে তিনি সারা বিশ্বে পরিচিতি লাভ করবেন এবং ধর্ম প্রচার করতে থাকবেন। তো এই যে বর্তমান যিনি পোপ আছেন, পোপের নিরাপত্তার দায়িত্বে যে যারা আছেন তাদেরকে বলা হয় সুইস গার্ড। তো আরেকটি মজার তথ্য হচ্ছে, এই ভ্যাটিকান সিটিকে বলা হয় নারীবিহীন দেশ। যেহেতু সেখানে পোপরা বিয়ে করে না, এই কারণে সেখানে কোনো নারী বাস করে না। তবে আপনি দেখবেন ভিডিওতে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় সেখানে অনেক নারী যায়, তারাই যায় যারা মূলত পর্যটক বা ভিজিটর হিসেবে ভ্যাটিকান সিটি দেখতে যায়। কিন্তু ভ্যাটিকান সিটির জনসংখ্যার মধ্যে নারী নেই বললেই চলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।